সকালবেলা হচ্ছে, কত সুন্দর ওয়েদারটা, পাখি ডাকছে। আজকের মেনু দই পোনা। পরে একদিন এই রেসিপিটা দেখাবো। আজকে তৈরি হয়ে গেল সয়াবিনের তরকারি। এটাও একদিন অন্য কোনো রেসিপি দেখাবো। কেমন হয়েছে সবাই বলবে, কালারটা কেমন এসেছে।
এখানে মনের শান্তিতে বসে আছে। এখন এরা ঘুমোচ্ছে, এদের কোনো কাজ নেই, কর্ম নেই। চারিদিকে কিছুক্ষণ আগে অনেক চেঁচাচ্ছিল, তখন আমি ব্যস্ত ছিলাম বলে ভিডিও করতে পারিনি। এত চেঁচাচ্ছিল মাথা খারাপ করে দেবে। আর এখন এবার চেঁচিয়ে চেঁচিয়ে টায়ার্ড হয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। এবারে ঘুমোচ্ছে, ব্যাস নিশ্চিন্ত। তারপরে আবার একটুখানি বাদে চিৎকার করবে, আবার উড়ে যাবে, আবার কখনো কখনো ময়লা আনবে। এদের এটাই কাজ, এরা এদের কাজ করে যাচ্ছে। আমার ভিডিও করা কাজ, আমি তাই ভিডিও করছি।
করছি এখন এবার চুপচাপ রয়েছে, দেখছে এদিকে আমি ভিডিও করছি। এখন একধারে বসে পড়েছে, দেখছে আমার ক্যামেরার দিকে। এর কাজ ভাবছে বসে বসে। কিছুক্ষণ আগে ঘুমোচ্ছিল, চেঁচাচ্ছিল, আবার এখন উঠে পড়েছে।
ওয়ার্ড গেম খেলবো এখন। এটা হচ্ছে অনলাইন গেম, কিন্তু ফ্রি গেম। এটা কোনো টাকা দিয়ে খেলতে হয় না, এটা জাস্ট এমনি খেলা, ওয়ার্ডের গেম। আমি ফেসবুক থেকে খেলি, কিন্তু এটা আবার যে গেম খেলার আর আরেকটা যে আলাদা জায়গা রয়েছে সেখান থেকেও খেলা যায়, কিন্তু আমি ফেসবুক থেকে খেলি, ফ্রি গেম। আস্তে আস্তে করে আসছে সব। যখন আটজন এসে যাবে টুর্নামেন্টের জন্য, আটজন মানুষ আসবে, তখন এই গেমটা শুরু হবে দুটো পার্টে। ফার্স্ট রাউন্ডে জিততে পারলে সেকেন্ড রাউন্ডের জন্য কোয়ালিফাইড হবে। এখন এইভাবে টোটাল আটজন হবে। এখন পাঁচজন রয়েছে, আরও তিনজনকে আসতে হবে, তাহলে আটজন হবে। আটজন হলে তারপরে দুটো রাউন্ডে ভাগ হয়ে যাবে। ফার্স্ট রাউন্ডে কোয়ালিফাই করবে দুজন, সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করবে দুজন। এই চারজনকে নিয়ে খেলা হবে। তারপরে এর মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। ফার্স্ট রাউন্ড টুর্নামেন্টের ফার্স্ট পার্ট, এটা ফার্স্ট রাউন্ড। আমি এখানে কুকিজ লিখেছি, ট্রাইব লিখেছি আর ইল রেখেছি। এটা ফার্স্ট টুর্নামেন্টের সেকেন্ড রাউন্ড।
সেকেন্ড রাউন্ডে আমার এই নাম্বার এসেছে এইটি টু। আমি একটাই ওয়ার্ড লিখতে কুইক গেম বলে আমি এত তাড়াতাড়ি করতে পারিনি। আমি এখানে কোয়ালিফাইড হয়েছে আমার দুশো ছাব্বিশ, সেকেন্ড হয়েছে। এর পরের রাউন্ডের জন্য প্রস্তুত হচ্ছি। দুজন আউট হয়ে গেছে, আমি যারা দুজন ছিল তাদের মধ্যে আমি রয়েছি। সেকেন্ড পার্টের টুর্নামেন্টে ফার্স্ট রাউন্ডে আমি পেয়েছি থার্টি, এখানে আমি পেয়েছি ফিফটি ফোর। সুতরাং আরও দুটো বাকি রয়েছে, দুটো রাউন্ড। সেকেন্ড পার্টের আরও দুটো রাউন্ড বাকি রয়েছে। আমি পেয়েছি নাইনটি ফোর, এখানে আমি পেয়েছি, আমার পজিশন এসেছে এখানে থার্ড। ভিডিও করতে করতে খেললে অ্যাটেনশন কমে যায়, না হলে আরেকটু ভালো কোয়ালিফাই করা যেত। যখন ভিডিও করি না তখন কিন্তু আমি খুব ভালোভাবে খেলতে পারি, যেই ভিডিও করতে যাই অ্যাটেনশন তখন ভিডিওর দিকে চলে যায়, খেলার দিকে কমে যায়, তখন আমার কোয়ালিফিকে কোয়ালিফাই করার চান্সটা অনেকটা কমে যায়। নাহলে ফার্স্ট সেকেন্ডের দিকে থাকে, থার্ড হয়ে যায় না অ্যাটেনশন দেওয়ার জন্য। আমার ফার্স্ট পজিশন এসেছে, কিন্তু আমি ভিডিওর দিকে অ্যাটেনশন দিইনি, সেই জন্য শুধু খালি এইটা দেখালাম। আবার আরেকটা রাউন্ড বাকি রয়েছে, সেটা দেখাবো। সেকেন্ড পার্টে এটা হিরোজের ইয়েলো আর রেড থার্ড পার্টে থার্ড রাউন্ডে এইভাবে হয়েছে। এবং আরেকটা টুথ, ইয়া আর প্লেট, এই তিনটে ওয়ার্ড আমি লিখেছি। এখানে এসেছে থার্ড পজিশন। ভিডিওর দিকে বেশি মনোযোগ ছিল।
চলে এসেছে পিৎজা। পাখা চলছে, তাই পাখার হাওয়াতে ন্যাপকিনগুলো এরকম উঠছে। দুখানা পিৎজা চলে এসেছে, এর সঙ্গে চিলি ফ্লেক্স আছে আর ইটালিয়ান সিজলিং রয়েছে। এর সঙ্গে এগুলো মিক্সড করতে হবে।
বিভিন্ন রকম নাইটি রয়েছে। এবারে আমার একটা পছন্দ হয়েছে দোকান থেকে, যেটা আমার পছন্দ হয়েছে সেটা আমি নিয়েছি। এটাও ছিল ছপন ভোগে।
হটডগ নেই গো, হটডগ নেই।
সেই হলো সেই শীতলা মাতার মন্দিরে আমি চলে এসেছি। চারিদিক পুরো কেউ নেই চারিদিকে। আমি এই জন্য একটা ছবি তুলে নিলাম, প্রণামী দিতে এলাম। ঘরে পরার জন্য আমি এই নাইটিটা নিয়ে এলাম। বহুদিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো, পিওর কটন এইরকম ডিজাইন এই নাইটিটা আমি নিয়ে এসেছি। তোমরা জানাও কমেন্ট করে কেমন হয়েছে আমার নাইটিটা। এই চুড়ি দুটো পছন্দ হয়েছে, সাথে সাথে আমি এই চুড়ি দুটো নিয়ে এসেছি। আমার ভালো লাগে বিভিন্ন রকম চুড়ি পরতে, যার জন্য আমি এই দুটো নিয়ে এলাম। এখানে হয়েছে বেল ফুলের গাছ, আর এখানে হয়েছে মানি প্ল্যান্টের গাছ। রাস্তা থেকে সব ময়লা যাচ্ছে, রাবিশ। কুমড়ো গাছ এবং বেল ফুলের গাছ আমি বসিয়েছি। বেল ফুলের গাছে জানি না কিভাবে একটা কুমড়ো গাছ এখানে হয়ে গেছে। গাছটা বড় হয়েছে, কিছু ফুলও হয়েছিল। এখন এর অবস্থাটা এইরকম। আমার গাছ করার খুবই শখ, কিন্তু ঘরের মধ্যে গাছ লাগানোর কোনো ব্যবস্থা নেই, যার জন্য আমার খুব অসুবিধা হয়। অগোছালো ঘর, তাই আমি এখানে বসিয়েছি। মাঝে মাঝে হাওয়া হচ্ছে, পাতাগুলো নড়তে থাকছে। কাদের কাদের গাছ করার এরকম ইচ্ছা, তারা কমেন্ট করো কমেন্ট সেকশনে। সকালবেলায় আমি নতুন নাইটিটা পরে পুজো করতে বসেছি।
সাংখ্যযোগৌ পৃথক বালাহ প্রবদন্তি ন পণ্ডিতাঃ একম উপস্থিতঃ সম্যক গুহয়র্বিন্দতে ফলম যৎ সাংখ্যৈ প্রাপ্যতে স্থানং তজ্যোগৈরপি গম্যতে একং সাংখ্যং চ যোগং চ যঃ পশ্যতি স পশ্যতি সন্ন্যাসস্তু মহাবাহো দুঃখমাপ্তুম যোগতঃ যোগযুক্ত মুনির্ব্রহ্ম ন চিরেণাধিগচ্ছতি যোগযুক্ত বিশুদ্ধাত্মা বিজিতাত্মা জিতেন্দ্রিয়ঃ সর্বভূতাত্মা ভূতাত্মা কুর্বন্নপি ন লিপ্যতে। এটা লুচি ভাজার কড়া, এর মধ্যে সমস্ত বেশি কিছু ভাজা হলে ম্যাক্সিমাম লুচি এগুলো ভাজা হয়। এর মধ্যে আরও একটা লুচি দেওয়া হচ্ছে, এরকম করে একটা একটা করে লুচি ভাজা হচ্ছে। প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, প্রত্যেকটা ফুলেছে। এই এত কটা লুচি করেছি টোটাল, প্রত্যেকটা লুচি দেখার মতো। আজকের মেনু লুচি, বেগুন ভাজা, বরবটি আলুর তরকারি আর পাকা আমের চাটনি, মানে কাঁচা পাকা একটু আধা পাকা হয়েছে সেই রকম আমের চাটনি। কারা কারা পছন্দ করো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। লুচি কাদের কাদের পছন্দ তারা বলো।
সকালবেলা হচ্ছে, কত সুন্দর ওয়েদারটা, পাখি ডাকছে।
শুভ সকাল বন্ধুরা, আমি ভালো আছি, নিশ্চয়ই তোমরাও সকলে ভালো আছো।